নারী কাম্যোষ নারী কাম্যোস মন্ত্র শুধুমাত্র একবার মন্ত্র পাঠে শুধুমাত্র একবার মন্ত্র পাঠের মাধ্যমেই যে কোনো নারীকে আপনি বিছানায় আনতে পারবেন যে কোনো নারীর সাথে আপনি কাম করতে পারবেন যে কোনো মেয়ের সাথে আপনি আকাম করতে পারবেন যে কোনো নারীকে আপনি বাধ্য করে আপনার বিছানায় আনুন আজকের মন্ত্র দ্বারা নারী কামবশ মন্ত্র দ্বারা আপনার প্রেমিকা হতে পারে আপনার বাবি হতে পারে আপনার চাচি হতে পারে আপনার মামি হতে পারে হতে পারে আপনার পছন্দের যে কোনো নারী যে কোনো মহিলা বিবাহিত কিংবা অবিবাহিত সকলেই এই মন্ত্রের মাধ্যমে কাজ করে কাজের ফলাফল পাবেন বিবাহিত কিংবা অবিবাহিত যে কোনো কাঙ্ক্ষিত নারীকে আপনি আপনার ঘরে আনুন আপনার ঘরে টাইনে টাইনে বসি করুন মন্ত্র দিয়ে আইনে আপনি আপনার কাম করুন আপনি আপনার বাসনা পূর্ণ করুন হাই রে নারী রে কত ছলনা করলি কত সোলা কলা করলি কিন্তু আমার সাথে কোনো দিন মিলন করলি নে আপনার মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করবেন এই মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করবেন যে কোনো ব্যক্তি যে কোনো নারী আপনার ঘরে চুম্বুকের মতো আইসা পড়ব একদম আগুন গতিতে আপনার ঘরে আইসা পড়ব উড়াল দিয়ে আপনার সারা তার ভালো লাগবো না আপনার সারা সে কোনোভাবেই থাকতে পারব না সে পাগল দিওয়ানা হয়ে যাব আপনার জন্য আপনার জন্য পাগলা দিওয়ানা হয়ে যাব কাম বস মন্ত্র বেশি কথা না বলে মন্ত্রটা শোনা দিয়েই ভালো করে শোনেন মন্ত্রের নিয়মকানুন বুঝেন তারপরে কাজ করেন নারী কাম বস মন্ত্র মুখে রস দিলে কষ অমুক নারীর দেহ করি বস এই যে অমুকের জায়গায় দেখতেছেন এই অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত নারীর সেই কাঙ্ক্ষিত মেয়ের নামটি দিয়ে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন শুক্রবার বাদ দিয়ে মঙ্গলবার এবং কি রবিবারে এই কাজটা করতে পারবেন শুক্রবারে কেউ এই কাজটা করবেন না শুক্রবারে কাজ করলে কাজ হব না মঙ্গলবার অথবা রবিবারের দিন আপনারা এই মন্ত্র দ্বারা কাজ করবেন যে কোনো সময়ে যে কোনো সময়ে আপনি কাজটা করতে পারবেন কাজটা করার আগে আপনারা একটা কাজ করতে হব সেই কাজটা হল কবর থেকে এক বিন্দু মাটে নিতে হবে কবর থেকে এক বিন্দু মাটি নিতে হবে সেই মাটি আপনি এই মন্ত্রটা একবার পাঠ করে সেই মাটি আপনি হাতে নিয়ে আপনি দিকে সেই মেয়ে থাকে সেই দিকে সেই মাটিটি আপনি ফেলে দিবেন সেই দিকে হয়ে আপনি একবার মন্ত্র পাঠ করে মাটিটি সেই মেয়ের বাড়ির দিকে আপনি ছুঁড়ে মারবেন দেখবেন এক মিনিটের মধ্যে সেই নারীর যৌবনে সেই নারীর বুদাতে সেই নারীর শরীরে ঝুইলে উঠব একবারে আগুনের মতো ঝুইলে উঠব আপনার ঘরে যেই পর্যন্ত না আসব তার কোনোভাবেই ভালো লাগব না সে কোনোভাবেই থাকতে পারবো না আজকের মন্ত্রটা এতটা পাওয়ারফুল মন্ত্র যারা কাজ করবেন অনুমতি নিয়ে কাজ করবেন যারা কাজ না করতে পারবেন আমার স্ক্রিনের নাম্বারে আমার সাথে এই আসবে